তেজপাতা কিসে ব্যবহার হয় না? গোস্তে বলো, পায়েসে বলো, ভালো ভালো সুস্বাদু খাবারে বলো, সব জায়গাতে তেজপাতা ব্যবহার হয়। তো আমরা কি জানি যে তেজপাতা কীভাবে কোন গাছ থেকে কোথা থেকে আসে আর কত বড় গাছ থেকে আসে? তো তেজপাতা মানে অনেকটাই একদম মশলাদারের মধ্যে অনেক খাবারই আমরা দিয়ে থাকি, যেমন ধরো হালুয়া হালুয়া তার পায়েস, গোস্ত, এগুলোর মধ্যে দিয়ে থাকি। আরও যারা যারা দামি দামি খাবার তৈরি করে তারা তারা ধরো আরও অনেক, কী বলবো, আমার জানা নেই কত রকম খাবার দেওয়া হয়। তো আমি আজকে একটা তেজপাতার গাছ দেখলাম, তো তোমাদেরকেও সেগুলো দেখাচ্ছি, আমার দর্শককে, যত দর্শক আছে। এই দেখো, এই গাছটা হচ্ছে তেজপাতার গাছ। এর মাথায় একটা বড় পাতা ছিল, সেই পাতাটা আমি মানে তুলে নিয়েছি। বুঝতে পারছো, ছেলের হাতে লোহা শয়তান আমারে গোহা, তো কথাটা ফেলবার না। এই যে সুন্দর একটা ছোট্ট গাছ দেখছো, এই গাছটা হয়তো আর একটু বড় হবে। তো এই যে পাতাটা দেখছো এখন ছোট ছোট পাতা, এগুলো এটা হচ্ছে চারা, তেজপাতার চারা। এই আশেপাশের মধ্যে এখানে একটা দেখলাম, তার আগে আমি কোথাও দেখিনি কো। এই হচ্ছে তেজপাতার গাছ। আর এই দেখো, খুব একটা বড় গাছ না, এই দেখো ছোট গাছ, মানে পাঁচ ছয়টা মতন পাতা আছে। এটা হচ্ছে তেজপাতার গাছ। আর এইটা আছে, এখন আমি বর্তমানে আছি কেরালায়, আমি কেরালায় দেখতে পাচ্ছি এটা এই তেজপাতার গাছ। তো অনেক অনেক রাজ্যেই হয়, হয়তো অনেক গ্রামে গ্রামে গঞ্জে যারা থাকে তারা তেজপাতা ব্যবহার করে রান্নাতে, কিন্তু কোথা থেকে আসে, কীরকম গাছ থেকে আসে, লতাপাতা গাছ না কাণ্ডওয়ালা গাছ, সেটা তারা জানে না। তো এই গাছটা দেখে বুঝতে পারছো গাছটা কাণ্ড আছে, খুব বড় গাছ না, তোমার খুব জোর হলে রায়ের গাছ যেরকম হয় সেম টু সেম সেরকম গাছ হবে। আর গাছটা চিকন, আস্তে আস্তে হয়তো আর একটু মোটা হবে, পাটের রকম মোটা হবে, পাটের রকম মোটা হবে। তারপরে এর পাতাগুলো যখন বড় হবে সেখান থেকে পাতাগুলো মানে ছিঁড়ে নিয়ে পাতাগুলো শুকোতে দেওয়া হবে। তো তারপর পাতাগুলো শুকানোর পরে প্যাকেজ করে তারপরে দোকানে দোকানে দেওয়া আসা হবে, বাজার বাজারজাত করা হবে। তারপরে সেগুলো গ্রাহক যারা কেনার তারা কিনে নিয়ে আসবে, দিয়ে রান্নাতে ব্যবহার করবে।